এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিডিয়াদের মারধর করছে ভাউট থানার সামনে একেবারে আসলে গতকালকে আমাদের ডিজিটাল মিডিয়ার একজন সাংবাদিক রসিদ আমার পাশে দাঁড়িয়ে রয়েছে গতকালকে সে ব্রিজের খবর করতে গিয়ে আক্রান্ত হয় সেই নিয়ে আমরা গতকালকে কাশীপুর থানায় একটা লিখিত অভিযোগ জায়ের করি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে আবার ভাঙর থানাতে একটা আবেদনপত্র একটা ডেপুটেশন জমা দিতে যায় এবং সেখানে আমরা ভাঙর নতুন ব্রিজ থেকে আমরা প্রায় কুড়ি বাইশ জন সাংবাদিক মুখে কালো একেবারে কাপড় বেঁধে যে গণতন্ত্রের উপর যেহেতু হামলা হয়েছে সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাদের উপরে যেহেতু তাই গণতন্ত্রের উপর হামলা মনে করে আমরা নিরাপ প্রতিবাদ কালো একদম কালো দিন মনে করে কালো একেবারে মুখে কাপড় বেঁধে আমরা প্রতিবাদে করে সেখানে থানায় গিয়ে একটা ডেপুটেশন দেয় থানা আমাদের ডেপুটেশন গ্রহণ করে আমরা থানা আমাদের সঙ্গে আমাদের কথা দেয় যে যারা এই ঘটনায় যুক্ত তাদের ব্যবস্থা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে থানা থেকে যেই বেরিয়ে থানায় আসছি একদম থানার সামনে কয়েকজন দুষ্কৃতী ছিল যারা যাদের নাম হচ্ছে রাজু পোদ্দার সহ আরো অনেকজন প্রায় কুড়ি পঁচিশ জন সেই সময় আমরা যখন ডেপুটেশন দিয়ে বার হই তখন আমার একদম থানার গেটের সামনে আমাদের উপর আক্রমণ চলে আমরা মনে করি যে সাংবাদিকদের উপর আক্রমণ মত প্রকাশের স্বাধীনতার উপর নগ্ন হামলা এবং থানার সামনে যদি দুষ্কৃত এমন বর্বরচিত্র হামলা চালাতে পারে তাহলে এটা আইন শৃঙ্খলার চরম অবনতি এবং প্রশাসনের ব্যর্থতা প্রকাশ পায় যদিও পরে পুলিশ এসে তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে এবং তারপরে আমরা এই ঘটনারই আবার নতুন করে ভাঙর থানার আবার লিখিতভাবে আমরা অভিযোগ জানাই পুলিশ আমাদের অভিযোগ গ্রহণ করে এই তার কাগজ আমাদের রিসিভ কপি এবং পুলিশ যেহেতু এখনো দুষ্কৃতীরা সেই থানার আশপাশে ঘুরে বেড়াচ্ছে সেজন্য পুলিশ আমাদেরকে ভাঙড় থানা থেকে আমাদের ভাঙড় দু নম্বর ব্লাক এই বিডিও অফিসের পর্যন্ত আমাদেরকে রেস্কিউ করে আমাদেরকে সেফ জোনে বার করে দেন ব্যবস্থা আমরা থানাকে ইতিমধ্যে জানিয়েছি যে আমরা বলে দিয়েছি যে প্রশাসন অবিল অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে নাহলে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন যে সংগঠন আছে সংগঠনের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন জব ইতিমধ্যে আমরা রাজ্য কমিটিতে জানিয়েছি এবং আমাদের যারা লিগাল সেল আছে লিগাল সেলকে জানিয়েছি লিগাল সেলকে জানিয়েছি তারা বলেছেন যে এটা নিয়ে আমরা আজকে রাত্রে আমাদের রাজ্য কমিটিতে মিটিং হবে এবং আমাদের যারা লিগাল সেল রয়েছে যে যারা আইনজীবীরা রয়েছেন তারা বিষয়টা দেখছেন কাল যেহেতু পুলিশ আমাদেরকে কথা দিয়েছে যে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং পাশাপাশি এটা যে থানার সামনে এরকম কেন হচ্ছে আমাদের আইনজীবীরা কি লিগাল ব্যবস্থা নিতে নিলে হয় সেটাও নেবেন ওনারা জানিয়েছেন হ্যাঁ আমরা তো পুলিশের কাছে এটা বলেছি যে যেহেতু থানার সামনে গেটের সামনে সিসিটিভি রয়েছে সিসিটিভি দেখলেই আপনারা বুঝতে পারবেন কারা অপরাধী চিহ্নিত করা একদম সহজ হবে পুলিশ জানিয়েছে আমাদের বাঙর থানার অ্যাডিশনাল ওসি তার সঙ্গে কথা হয়েছে তিনি জানিয়েছেন যথা উপযুক্ত ব্যবস্থা নেবেন আমার নাম শাকিলুল ইসলাম আমি রাজ্য সম্পাদক ডিজিটাল মিডিয়া ফেডারেশনে